প্রচন্ড বৃষ্টির মধ্যে বের হলাম ভিডিও করার জন্য। আপনাদের দেখেন অনেক পিচ্ছিল রাস্তা, কিন্তু সর্বোচ্চ পিচ্ছিল রাস্তা। এইরকম বৃষ্টির মধ্যে মানুষ চলাফেরায় যেখানে কষ্ট, কিন্তু খাবারের জন্য ঠিকই হাঁসগুলো নদীর পাড়ে বসে আছে, যেন খাবার অন্বেষণ করতেছেন। এখন আমাকে দেখে হাঁসগুলো চলে যাইতেছেন। এখন বিলপাড়ের এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম আজকে ধনঞ্জয়খালী গ্রামে। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে গ্রামীণ পরিবেশগুলো কেমন দেখতে হয় তো অবশ্যই দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। চলুন এখন আমরা সামনের দিকে যাব এবং দেখতে থাকব ওই পাশের বিল এবং গ্রামের মানুষের জীবনযাপন কিভাবে চলতেছে এখন। তো আমরা এখন এই রাস্তা ধরে সামনের দিকে যাব, পুরো বিলের মাঝখানে। বৃষ্টির সময় এই জায়গাগুলো কিন্তু নৌকা ছাড়া কারো কোনো গতি নেই এবং এই দেখতে পারতেছেন প্রত্যেকটা ঘাটে একটি করে নৌকা রয়েছে। চলাফেরার এক নম্বর মাধ্যমটা হচ্ছে এখন নৌকা, যার কারণে এই রাস্তাগুলো নৌকা ছাড়া কোনো গতি নেই। আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটি মেক করা। বৃষ্টির সময় আমি বের হয়েছি ঘর থেকে, শুধু গ্রামীণ পরিবেশটা আপনাদের দেখানোর উদ্দেশ্য। অনেক পিচ্ছিল, চলাফেরার জন্য খুবই কষ্টকর।
গ্রামকে যারা ভালোবাসেন তারা এই জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগবে। আর তাই আমার এই নতুন YouTube channel Village Soul BD চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। লাইক এবং কমেন্ট করবেন আজকের ভিডিও কেমন লাগলো।
এই বন্যা আসলো।
নদীর মুড়ি এই তাল গাছটি দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখুন তাল ধরে আছে। সে সাথে সবুজ গাছগাছালি এবং নদ নদীর এই মেঠো পথ এবং সামনের বর্ষার পানি আর বৃষ্টিতে খুবই অসাধারণ লাগছে এই বাড়িঘরগুলো। নদীর পাড়ের বাড়িঘরে আর যাই হোক কারেন্ট না থাকলেও কিন্তু এরকম শান্তিময় বাতাস সবসময় বইতে থাকে। অসাধারণ সুন্দর এই গ্রামটির নাম ধনঞ্জয়খালী। নদীর মুড়ি আরও কিছু হাঁস দেখতে পেলাম।
খুবই অসাধারণ দৃশ্য কিন্তু এগুলো। আর বিলপাড়ের যে সিনারিগুলো রয়েছে দেখতে পারতেছেন, হাঁস কত সুন্দরভাবে পানির কোলে রয়েছে এখানে। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমরা দেখাই হাঁসের পালগুলো।
আপনাদের যদি বৃষ্টির দিনের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আরও কিছু সুন্দর ভিডিও আপনাদের উপহার দেব। দেখা হবে পরবর্তী আরও এক নতুন কোনো গ্রাম নিয়ে এবং নতুন কোনো ভিডিওতে। সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন এবং Village Soul BD ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।